বিগত স্বৈরাচার সরকারের আমলে নানাভাবে দুর্নীতি অনিয়ম হয়েছে আবাসন প্রকল্পে। আজকে তুলে ধরছি দিনাজপুর ফুলবাড়ী উপজেলা খয়ারবাড়ী ইউনিয়ন হঠাৎপাড়া গ্রামের আবাসন প্রকল্পের অনিয়মের চিত্র। এক একটি ঘর কত টাকার বিনিময়ে চেয়ারম্যান বিক্রয় করছে আজকে আপনাদের মাঝে তুলে ধরব, সঙ্গে থাকুন।
এটা কি হঠাৎ পাড়া ধরে?
আচ্ছা, আপনাদের বরাদ্দ কাগজ
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নামে বাড়ি?
সাইফুল ইসলাম, আমার স্বামী ঘর পায় নাই। আর হচ্ছে এখানে দিব সেখানে দিব সেটা চেয়ারম্যান বলে। তারপরেও আমি হলো চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান আমার কথা শোনেনি। পরে হচ্ছে টিওনো স্যার আইছিল, টিওনো স্যারকে আমি এই কাগজ দেখাইছিলাম। টিওনো স্যার বলছে যে তুমি হঠাৎ পারা না, এখানে পাবে ঘর। তখন ওনারা হলো আমাকে এখানে ঘর দেয়নি। পরে বলছে যে আমি পরে দিব স্যার বলে ওনাকে নিয়ে চলে যাওয়া হয়েছে। তারপরেও আমি মেম্বার চেয়ারম্যানকে কিছুদিন আগে ওনাদের জানাইছিলাম, তাই ওনারা বলছে যে হচ্ছে তুমি ঘর পাবে না কেন, তুমি অবশ্যই পাবে। তারপরেও যার কাগজপাতি নাই তাকে ঘরে আমি দেখিয়ে দিলাম যে এই যে এই ঘরের কাগজ কোনো ডকুমেন্ট নেই, তারা হলো ঘর পাবে, আমার হলো ঘর দিতে হবে, এই ঘরটা আমার। পরে ওনারা কি করছে, পরে বলছে যে হলো চেয়ারম্যান হলো এখানে কোনো টাকা পয়সা হলো নাই। ওনার প্রতিটা দিন আসে আমাকে হলো হুমকি হামকি অনেক দিল, বলছে যে তুমি এখানে ঘর পাবে না, তুমি ওই জায়গায় ঘর পাবে। আমি বলছি আমি এখানেই ঘর পাবো, টিওনো স্যার আমাকে যেহেতু দেখে দিছে আমি এখানে পাবো। ওনারা শোনেননি। তারপরে ওনারা বলছে যে হচ্ছে তোমার হলো ঘর হবে পরে। পরে পরে আমি শুনতেছি যে চেয়ারম্যান মেম্বারদের নাকি চেয়ারম্যান হলো হাত পাও ধরে তাদের নাকি 12,000 টাকা খাইছে, খাওয়ার কারণে ওনারা হলো ঘর ওনাদের মান সম্মান চলে যাবে দেখে উনি কিন্তু আমার ঘরটা দেননি।
না, এখন বিষয় হলো মানে কোন চেয়ারম্যান কি বিষয়টা খুলে
সেটা হচ্ছে এনামুল চেয়ারম্যান ছিল আগে, মানে আমলিকের চেয়ারম্যান, ওনাকে বলছিলাম। পরে উনি তো দিলেন না, দিলেন না। আবার হচ্ছে ওই যে যাদের যাদের কাগজপাতি বা কোনো ডকুমেন্ট না, আমার যেটা আছে সেটাও নাই, তারা কিন্তু হলো ওনারাই ঘর পেলো, আর আমি এখন পর্যন্ত ঘর পেলাম না। এটা তো আমার হলো উনি আমার তো হলো এটা স্টাডি করে হয়েছে। তারপরে আমি উপজেলায় গেছিলাম, যাই স্টাডি হয়েছে আমার, আমার হলো স্বামী শুদ্ধে যা সবাই মিলে স্টাডি করছি, তারপরেও আমি ঘর পেলাম না কিছু না। চেয়ারম্যান তো আমার সাথে এটা বেইমানিগিরি করছে।
কত বছর আগে ঘটনা এগুলা?
এটা রিধারিং বুঝি হচ্ছে অনেক কয়েক বছরই হলো, মানে 1-1.5 বছর হচ্ছে মনে হয়, তারও একটু বেশি হবে নাকি, আমি সঠিকটা বলতে পারতেছি না।
আচ্ছা, এখন আপনাদের চাওয়া কি?
আমাদের চা আমি হলো ঘরটা পালে আমার খুব সুবিধা হবে, তার কারণে আমি একটা গরিব মানুষ, আমার স্বামীরও জায়গা থল নেই, কিছু নেই, আর সে বাবার বাড়িতে আছি, বাবারও এখন ভাই, ভাইয়ের বউ সবাই হয়েছে, তারাও এখন হচ্ছে আমার কখনো কখনো মাঝে সাঝে বলে যে ঝগড়াঝাটি বা কোনো কিছু একটা পারিবারিক বিষয় নেই, যে তুই কোখানে চলে যাবি যা, কিন্তু আমি হলো কোথায় যাব আর কি করব। কারো কাছে যায় তো সুবিচার পাই না, আর যাদের কাছে যাই তারাই তো আমার হলো শুধু শুধু মানে নেওয়ার চেষ্টা করে।
তো এখন ব্যাপার হলো এনামুল চেয়ারম্যান মানে আপনার যখন শুরু হয় এনামুল চেয়ারম্যানের, তারপরে আপনি বললেন তো সে ঘরটা তার সময় বরাদ্দ না?
হ্যাঁ, তার সময়।
আচ্ছা, তো ওই তখন সে এনামুল চেয়ারম্যান কি কি বলছে?
এনামুল চেয়ারম্যান বলছে যে তুমি হলো, পরে আমাকে বলছে তোমার ডকুমেন্ট আছে, এরকম করে বলছে। যখন সবাইকে ঘরে ঢুকে দেয় তখন আমি বলছি হ্যাঁ আমার ডকুমেন্ট আছে, আপনি দেখবেন? বলছে নিয়ে আয় দেখি। তখন আমি এই কাগজ নিয়ে গেছিলাম, যাওয়ার পর ওনাকে দেখাইছি, ওনারও হলো লিস্টে উনি দেখছেন যে আমার নাম আছে, আমার হলো রেজিস্ট্রি হয়েছে। উনি বলছে যে হলো তোমার তো রেজিস্ট্রি হয়েছে, তুমি ঘর পাবে, এরকম করে প্রথমে বলছিল। তারপরে আমি বলছি তাহলে মামা কোন জায়গায় ঘরটা পাবো আমাকে দেখে দেন। তো কাছে ঠিক আছে আমি আজ না কাল যাবো। আমার আম্মার সাথে গেছিলাম, যা বলছে ওনার বাড়িতে। তারপরে পরের দিন গেছি, যা এত বেলা হচ্ছে মানে 9টা 10টা বাজছে, এখন আসলো না। তাই আমি বলছি যে হলো চলেন তাহলে আমাকে যে ঘরটা দিতে চালেন তো চলেন দেখে দেন ঘরটাতে আমি ঢুকবো। পরে উনি বলছে যে হলো ঘর তো মানে অনেক মানুষের নাম বলছে, বলছে ওনাক দিছি ওনাক দিছি, হলো আর তো ঘর ফাঁকা নাই, তোমাকে কোত্থেকে ঢুকে দিবে, এরকম করে আমাকে বলছে।
তারপর আপনারা কি করলেন?
তারপরে আমি হচ্ছে তহসিলদার ভাইয়ের কাছে, আমি হলো জানি না যে এখন আগে তহসিলদার বা কে, এটা তো জানিছিলাম না। পরে হচ্ছে যে করিম ভাই আছে, করিম ভাইয়ের কাছে গিয়েছিলাম, যে আমি আগে মনে করছি যে ওটাই করিম ভাই মনে হয় তহসিলদার। তারপর সে তহসিলদার আবার বলছে যে হলো ভাই আমি হলো তহসিলদার না, ওই যে ওই ভাই তহসিলদার, উনি আসলে কথা বলেন। তারপরে আমি চেয়ারম্যানকে যখন এই কাগজটা দেখাইছিলাম, চেয়ারম্যান শুদ্ধে আমি গেছিলাম। যাওয়ার পর হচ্ছে চেয়ারম্যান বলল যে আমি হলো আগে যাই, তারপর তুমি যাবে। এটার কিন্তু ফটোকপি আমি দিছিলাম। ওনারা দেখে কথাবার্তা বলে প্রথমে মানে ভালোই কথাবার্তা বলল, যে মানে ওদেরকেও হুমকি হামকি দিল যে এখানে ঘর হলো মমিনার স্টাডি হয়েছে, মমিনাই পাবে, এরকম করে বলছে। কিন্তু ওনারা পরে যে কি জানি কি করলো চেয়ারম্যান, পরে ওনারা মানে মতিগতি পাল্টে ফেলালো, বললো যে তুমি এখানে ঘর পাবে না, তুমি ওই হঠাৎ পাড়ায় পাবে। মানে আমার তাহলে টিওনোসাল যেটা বলছিল যে এখানে ঘর পাবে তুমি, আর ওখানে ঘর দেখালাম, ওখানে বললো যে ওখানে ঘর নয় তোমার সামনে ঘর, এখানে দেখালাম করছে তোমার এখানে ঘর। তখন চেয়ারম্যানকে বললো যে তুমি ওর ঘরটা বুঝে দাওনি কেন, ওর ঘরটা বুঝে দেন।
তখন কিন্তু চেয়ারম্যান সাহেব বলল যে হলো স্যার, এখানে হলো ঢুকে তো অনেক লোককে দিচ্ছি, আর তো ঘর ফাঁকা নাই, তো কোথা থেকে দিব? তখন আমাদের এখানকার সামনের ঘর দুটো হয়নি তখন। তখন ওনারা দেখে দিল যে এই ঘর দুটো হলে পরে ওনাদের এই ঘরের একটা ঘর দেওয়া হবে। ওই যাবৎ পর্যন্ত ওনারা আছে, আজ পর্যন্ত ঘর দেয়নি।
টাকা লাগিয়েছিল কোনো? আপনার টাকা নিছিল?
না, আমার থেকে কোনো টাকা পয়সা লাগেনি।
তবে যাই আছে সে কত টাকা দিছিল?
সে 12,000 টাকা খাওয়াইছে বলে।
কাকে দিছে?
সেটা দিছে হচ্ছে ওই ছেলে দিছে নাকি চেয়ারম্যানকে।
কোন চেয়ারম্যানকে?
ওই এনামুল চেয়ারম্যানকে দিছে।
তো 12,000 টাকার বিনিময়ে
ওখানে কি আছে, তার নাম কি?
তার নাম হলো হাসর।
হ্যাঁ?
হাসর।
হাসর কি করে সে?
সে হচ্ছে ওদের ওদের জায়গা বাড়ি ঘর সবই আছে, আপনারা দেখলে দেখতে পারেন, সবই আছে। কিন্তু তারপরে ওনাদের হলো ওই যে টাকা নিয়ে ওদের নাকি গন্ডগোল লাগছিল না কি লাগছিল সেটা বলতে পারবো না। তখন হলো চেয়ারম্যান বলছে যে দিনে রাতে, ওনার স্ত্রীও বললো যে দিনে রাতে পাক পাড়ে পাড়ে আমাদের কি মাগনা দিছে ঘর, আমরা তো হলো টাকা দিয়ে ঘর নিচ্ছি। এ নিয়ে অনেক কিছু বললো। বলার পরেও তারা হলো চলে গেল। যাওয়ার পর আমি হলো ওদেরকে বাড়িঘরও চেয়ারম্যানদের সবাইকে দেখাইছি যে এই যে বাড়িঘর দেখেন, ওনাদের বাড়ির কারেন্ট টারেন্ট সবই আছে, সবই এক আছে, তারপরে আমার কিছুই নাই, তাহলে আমার সেই হিসাবে ঘরটা একটু যে করে হোক নিয়ে দেন, এরকম করে বলছি। পরে চেয়ারম্যানের পাম্পে পড়ে তো ওনারা হলো মতিগতি চেঞ্জ করে ফেলাইছে।
ঠিক আছে।
আপনি যে ঘরটা পাচ্ছিলেন ওই ঘরটা টাকার বিনিময়ে আরেকজনের কাছে দিয়ে
হ্যাঁ, দিছি।
কোন জায়গা ওটা?
এই যে সামনে।
এখানে সরাজমিনে এসে দেখতে পাচ্ছি সাইফুল ইসলামের নামে কাগজ আছে, স্টাডি হয়েছে, অথচ সাইফুল ইসলাম ঘর পায়নি। অথচ এখানে পরিদর্শন করে আমি দেখতে পাচ্ছি অনেকের কাগজ হয়নি অথচ ঘর পাইছে। অনেকে এক ফ্যামিলি থেকে তিনটি করে ঘর পেয়েছে। কিসের বিনিময়ে ঘর পেয়েছে বোঝার আর অবকাশ নেই, নিশ্চয়ই বুঝতে পারছেন। সঙ্গে থাকুন, আরও কিছু চিত্র তুলে ধরতেছি।
হলো, আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম, আমার ছোট ভাই রেজাউল করিম, আমার মা পিয়ারা বেগম।
আচ্ছা,
22টা ঘরের মধ্যে আমরা দুই ভাই আর আমার মা, আমরা তিনজনে তিনটা ঘর আমাকে দিছে। দেওয়ার পরে এই যে অবশিষ্ট ঘর যাদের জায়গা ছিল তারা পাইছে, আর উপরেই দুই চারটা আমাদের যে আওয়ামী লীগের নেতা ছিল, এই যে হলো এনামুল হক, সে তখন কিন্তু চেয়ারম্যান হয়নি, সে এই ঘরগুলা তার নিজ দায়িত্বে দিয়ে দিছে। এখন তার কাগজপাতি আছে কি না আছে, চেয়ারম্যান কোন সূত্রে দিল, এটা আমরা সঠিকভাবে জানি না।
আপনি একে পরিবার কতজন পাইছেন, কটা ঘর পাইছেন?
আমরা ভিন্ন ভিন্ন খাই, যারা যারা ভিন্ন খায় তাদের নামে স্টাডি হয়েছে। আমার হলো মার নামে আর আমার ছোট ভাই আর আমি।
তিনশোটা তিন রকম করে বাড়ি হয়েছে আলাদা আলাদা করে।
হ্যাঁ, এই যে এই তিনটা বাড়ি আলাদা আলাদা, একটা করে রুম দিছে।
আচ্ছা, এই ঘরগুলোর পিছনে কোনো টাকা পয়সা নিচ্ছে তো?
আমরা হলো আমাদের তো টাকা পয়সা চাইনি, আমরা দেওনি।
তবে
এখন অন্য কারোটে নিচে নাকি আমি সঠিক বলতে পারবো না, নিলে।
আর হচ্ছে ফজলার, আমার মা আর আমি।
আচ্ছা, একই বেড পরিবারে দুইটা বাড়ি দিল, একই পরিবারের দুইজনের নামে দিল বাড়ি,
হ্যাঁ হ্যাঁ দিছে।
এর মধ্যে দুজনা ঘর হলো স্টারি ঘর এখনো পায়নি, এটা আমার জানা মতে আর কি। সেটা হলো এই ডাঙ্গার মমিনা আর এই যে হলো লক্ষ্মীপুরে একজনা মুরব্বী লোক, এটা আমার জানা মতে।
কি নাম?
নাম ওটার নামটা আমি
আচ্ছা, তারা এখানে ঘর পাবে।
তাদের ঘরে কে আছে?
হ্যাঁ, এখানকার দেওয়ার কথা ছিল।
তো তাদের ঘরগুলো কে আছে?
ঘর তো মানে যার যার জায়গা তার তার দখলে আছে, মানে ধরে নেওয়া যে পাশে বাড়ি আছে, আগ পায়ে ঘর আছে, এটা আমার পাশে বাড়ি আছে, আগ পায়ে ঘর আছে, ওই ঘরটা স্টারি হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ, রেজিস্ট্রি হয় না, যাদের রেজিস্ট্রি হয়েছে অথচ তার বাড়িটা পায় নাই, ওই বাড়িওয়ালাটার জায়গা কে দখল করতে পারে? কিরকম করে থাকতে পারলো?
না এটা হলো মানে দখল করে একেবারে জোর করে দখল নয়, চেয়ারম্যান যাক যাক দিছে আর কি, চেয়ারম্যানে কোয়া ভালো।
সেখানে সাইফুল মমিনার যে ঘরটা আছে সেটাও শুদ্ধ মানুষ দিয়ে দিছে।
এখন কোন ঘর হক দিছে তা তো কোয়া পারে, তবে আমাদের 14 টাকা যখন স্টারি হয়, আমি এটা বলতে পারো 14টা ঘরের সাথে মমিনাও ছিল এবং হলো ওই লক্ষ্মীপুরের ওই লোকের নাম বাকি নাম জানি না, ওই লোকও ছিল,
ওটা আমরা মমিনাও ছিল আমাদের সঙ্গে।
তাহলে 14টার মধ্যে 12 জন এখানে আছেন, দুইজন নাই আপনার কথা মতো।
দুইজন। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মমিনা একটা অভিযোগ করতেছিল যে তার যে ঘর, বরাদ্দকৃত ঘর, সেই ঘরে অন্য লোক আছে এবং সে নাকি টাকা দিয়ে টাকা পয়সা দিয়েছে।
তা জানি না, তাহলে আমরা পাওয়া গেছে,
ওগুলো আমরা বলতে পারবো আর।
ওটা আমরা পাওয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক, চেয়ারম্যান, ৫ নম্বর খয়েরবাড়ি ইউনিয়ন পরিষদ।
এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হয় সে সব তৎকালীন সময় আবু তাহেরের যে চেয়ারম্যান ছিল, যে আবু তাহেরকে কোনো রকম পাত্তা না দিয়ে আপনি আপনার মনোনীত লোকদেরকে আপনি বরাদ্দ দিয়েছেন, এমন অভিযোগ ওখানে অনেকে করছে এবং সেটা মনে করেন তারা বলছে পয়সার বিনিময় করছে।
যে অভিযোগটার কথা বলতেছেন এটা সম্পূর্ণ মিথ্যা। তার কারণ সেই সময় আমাদের তৎকালীন চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ আবু তাহের ভাই ছিলেন। উনি সুষ্ঠুভাবে প্রশাসনিক মাধ্যমে সুষ্ঠু যারা পাওয়ার যোগ্য তালিকা অনুযায়ী যাচাই বাছাই করে বরাদ্দ দিয়েছেন। এখানে আমার কোনো সম্পৃক্ততা নেই।
আমি মোহাম্মদ শামীম হোসেন, প্যানেল চেয়ারম্যান হিসেবে ৫ নং খয়েরবাড়ি ইউনিয়ন পরিষদে দায়িত্বরত আছি। সাইফুল ইসলাম এবং মমিনার যে ঘরের বরাদ্দের কথা আপনারা বলতেছেন, সেটা বিষয়টা হলো যে যখন ওরা আমার কাছে আসে, ওরা বলে যে ভাই আমাদের কাগজ আছে কিন্তু আমরা কোনো ঘর বরাদ্দ পাইনি। এমন তো অবস্থায় আমি তাদের কাগজপাতি নিয়ে আমি ইউনো স্যারের কাছে আসি। ইউনো স্যার আমাকে বলে যে আপনি এটা তহসিলদার অফিসে যোগাযোগ করেন। আমি তহসিলদার অফিসে গিয়েছি, তহসিলদারকে বলছি, তহসিলদার বলছে ভাই আমি বিষয়টা দেখতেছি। তারপরে কি হয়েছে আমি জানি না, কিন্তু যেই সাইফুল ইসলাম এবং মমিনা যে ঘরের কথা বলে, আমি সেই ঘরে গেছিলাম, যাই দেখি সেই ঘরটা টিন দিয়ে চারিদিক থেকে ঘেরা আছে এবং তার মালিক ঢাকাতে চাকরি করে। আমি তাদেরকে বললাম যে মালিক কোথায়? বললো যে ঢাকায় আছে। এবং কাগজপাতি? বললো যে ওদের কাছে আছে। পরবর্তীতে আমি তাদেরকে খবর দিই, তারা আসে। আসার পরে আমাকে কোনো কাগজপাতি দেখাতে পারেনি। এই অবস্থায় যখন হয় তখন আমি তহসিলদারকে বলি যে ওদের কোনো কাগজপাতি নেই, তাদেরকে বের করে দিয়ে তাকে মমিনাকে ঘরটা দেওয়ার ব্যবস্থা করেন। এরপরে আমি আর এই বিষয়টা জানি না যে আসলে কি হয়েছে। তবে আমি জানি যে আমার এই দায়িত্বের আগে যারা দায়িত্ব পালন করছিল তাদের মধ্যে নাকি অনেক অনিয়ম করছে, বাস এতটুকুই আমি জানি, এর বিষয়ের কিছু আমি জানি না।